হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, আর আজকে ব্লগটি থাকছে ছোট ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর খেলা। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বিকালবেলায় আমাদের পাশে একটা শহীদ কামরুজ্জামান তেরোখাদিয়া স্টেডিয়াম। তো এখানে আর কি সবাই খেলাধুলা করে। তো নওরিনকে নিয়ে চলে এসেছি আমরা। তো এখন নওরিন হাঁটছে তার বন্ধুদের সাথে দেখা করার জন্য। তো সকলের কাছে একটি অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন অথবা আমার চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার এই সুন্দর ভিডিওটি একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। এতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নওরিন খেলাধুলা শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন স্টেডিয়ামটা পুরা, যেদিন আমরা যাই আর কি সেদিন পুরা মাঠ একদম ভর্তি ছিল, অনেক মানুষজন ছিল। দয়া করে আপনারা কেউ আমার ভিডিওটি স্কিপ করবেন না, কারণ পিছনে কিন্তু আরও মূল আকর্ষণ, অর্থাৎ আজকের ভিডিওর মূল আকর্ষণ আছে ছোট ছোট বাচ্চারা কিভাবে নানান ধরনের খেলাধুলা করে সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। নওরিন এখন আপাতত একা, কারণ তার বন্ধুরা আসেনি। নওরিন যাদের সাথে খেলাধুলা করে তারা এখনও স্টেডিয়ামে পৌঁছায়নি। তো কিছুক্ষণের মধ্যে তারা চলে আসবে, আর চলে আসলেই কিন্তু তাদের খেলা শুরু হবে। তো এই হচ্ছে নওরিন। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর আমার মেয়েটার জন্য সকলে দোয়া করবেন। তো এখন দেখবেন তার বন্ধুদের, এই যে দেখতে পাচ্ছেন দৌড়ে চলে আসছে। তারা অনেকে 1 বছর 5 মাস 4 মাসের ছোট বড়, কিন্তু একসাথে তারা খেলাধুলা করে আর একে একে অপরকে অনেক ভালোবাসে। মোট কথা সারাদিনে তাদের খেলা না করলে তাদের দিনই চলে না, তাদের মুখ না দেখলে তাদের মানে সকাল পার হয় না। তো বন্ধুরা, এই যে দেখেন তারা খেলাধুলা শুরু করে দিয়েছে। আর এই খেলার নাম হচ্ছে এলোনা বেলোনা। ছোট ছোট বাচ্চাদের কি খেলার নাম কি বলবো। তো কেউ চুপ, মানে কথা বলছে না, চুপচাপ। আর যে নিজে থেকে প্রথমে আর কি উঠে যাবে বা কথা বলবে সে হবে আর কি চোর টাইপের, এরকম আর কি তারা খেলছে।
হ্যাঁ দাঁড়াও।
এখন আরেকটি জায়গায় চলে আসলো খেলা করতে, আর এই খেলাটার নাম হচ্ছে মেলারে মেলা আমরা করি খেলা। নামগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নাম। তো সবাই একসাথে খেলা করছে দেখতে পাচ্ছেন। আর আমার মেয়েটাও অনেক এনজয় করছে অনেকদিন পর স্টেডিয়ামে এসে। তো এভাবে তারা সন্ধ্যা পর্যন্ত আর কি খেলাধুলা করছে। আর এই খেলার নিয়ম হলো যে ওপর থেকে নিচে, অর্থাৎ ডাঙায় থেকে যে জলে নামবে, অর্থাৎ জলে নামার পরে যদি সে তাকে ছুঁয়ে ফেলে তাহলে সে চোর হয়ে যাবে। তো একে একে সবাই চোর হয় আর খেলাধুলা কন্টিনিউ করতে থাকে।
হ্যাঁ, একজন নামো, এখন নামো।
তো আজকের খেলাধুলা ছোট বাচ্চাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ছোট ছোট বাচ্চারা সবাই একসাথে খেলাধুলা করছে। তো বন্ধুরা এখন মাগরিবের আজান দিবে, তো এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।